আজ আমাদের ভিডিওতে SSC-র প্রকাশ করা অযোগ্যদের তালিকা নিয়ে কিছু কথা হয়ে যাক। অনেকে বলছেন SSC-র কাছে অযোগ্যদের তালিকা থাকলে যোগ্য শিক্ষকদের কেন পরীক্ষায় বসতে হচ্ছে? কথাটা ঠিক কি না সেটা আপনারা মন্তব্য করেও বলতে পারেন। হ্যাঁ, অবশেষে দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। নিজে থেকে নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই তালিকা প্রকাশ করা হয়েছে এবং তালিকা প্রকাশ হতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এই তালিকা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। তিনি তো অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানিয়েছেন। SSC-র প্রকাশিত অযোগ্যদের তালিকা প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেছেন, এসএসসি অযোগ্য শিক্ষকদের একটা তালিকা প্রকাশ করেছে এই প্রথমবারের মতো। কোনো রাজ্য সরকার বা রাজ্য সরকারের একটা সংস্থা এসএসসি স্বীকার করেছে যে তারা শিক্ষকদের চাকরি বিক্রি করেছে। তবে তালিকায় থাকা সংখ্যা পূর্ববর্তী আদালতের রায়ের সাথে মিলছে না, খুব কম নামই আছে এই তালিকায়। এদিকে অযোগ্যদের তালিকায় অসঙ্গতির বিষয়টা তদন্ত করে দেখার দাবি তুলেছেন সুকান্ত মজুমদার। পাশাপাশি তার প্রশ্ন, তালিকা যদি আগে থেকেই ছিল তাহলে কেন যোগ্যদের পরীক্ষায় বসতে হচ্ছে? তিনি বলেছেন, এই তালিকাটা সঠিকভাবে তদন্ত হওয়া উচিত, তদন্ত করা উচিত। আর যদি SSC-তে তালিকাটা পাওয়া যেত তাহলে কেন তারা কলকাতা হাইকোর্ট এবং তারপর সুপ্রিম কোর্টের শুনানির সময় এটা প্রকাশ করেনি? এর জন্য এখন সমস্ত যোগ্য শিক্ষকদের পরীক্ষায় বসতে হচ্ছে। ইতিমধ্যেই তাদের মধ্যে কয়েকজন প্রাণ হারিয়েছেন। মানসিক চাপের কারণে একজন তফসিলি জাতির শিক্ষক প্রাণ হারিয়েছেন। এই গোটা কেলেঙ্কারি এবং দুর্নীতির দায় সরকারের ঘাড়ে চাপিয়ে সুকান্ত মজুমদার বলেছেন, যদি পশ্চিমবঙ্গ সরকারের সংস্থা এসএসসি স্বীকার করে যে তারা দুর্নীতি করেছে এবং শিক্ষকদের চাকরি বিক্রি করেছে, তাহলে কারো তো এর দায়িত্ব নিতেই হয়, কারো তো এর দায়িত্ব নেওয়া উচিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার কোনো নৈতিক অধিকার নেই, তার অবিলম্বে পদত্যাগ করা উচিত। অর্থাৎ SSC-র প্রকাশিত অযোগ্যদের ওই তালিকা নিয়ে আক্ষরিক অর্থেই তৈরি হয়েছে নয়া বিতর্ক। তালিকার শীর্ষে লিস্ট 1 লিখে উল্লেখ করা হয়। অনেকে মনে করছেন এর অর্থ আরেকটা তালিকা প্রকাশ করা হতে পারে। পাশাপাশি তালিকায় কোন প্রার্থীর কোন বিষয় ছিল, কোন স্কুল ছিল, কত র্যাঙ্ক ছিল ইত্যাদি কিছুই উল্লেখ করা নেই, উল্লেখ করা হয়নি। তালিকায় শুধু তাদের নাম এবং রোল নম্বর উল্লেখ করা হয়েছে। স্বাভাবিকভাবে বিশদ তথ্যগুলো না থাকার কারণে তালিকা আদৌ কতটা স্বচ্ছ তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। প্রসঙ্গত, স্কুল সার্ভিস কমিশনকে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং সুপ্রিম কোর্টের বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ নির্দেশ দেয় যে দাগি অযোগ্যদের যেন কোনোভাবে পরীক্ষায় বসতে না দেওয়া হয়। পাশাপাশি পর্যবেক্ষণে বলা হয়, ফের অন্যায়ভাবে অযোগ্যদের নিয়োগ করার চেষ্টা হলেই ফের সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হবে। শুধু সুকান্ত মজুমদার নন, বেশিরভাগ মানুষের মনেই SSC-র প্রকাশ করা অযোগ্যদের তালিকা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ অযোগ্যদের তালিকায় বা দাগিদের তালিকায় বলা যায় নাম রয়েছে তৃণমূল নেতা ঘনিষ্ঠদের। কোথাও তালিকায় রয়েছেন তৃণমূল কাউন্সিলর স্বয়ং, কোথাও বা আবার বিধায়কের মেয়ে কিংবা পুত্রবধূ, আবার কোথাও পুরসভার উপপ্রধানের মেয়ে। ফলে SSC-র অযোগ্য বা দাগি প্রার্থীদের তালিকা প্রকাশের প্রথম 24 ঘন্টা গোটা রাজ্যে তোলপাড় ফেলার জন্য কিন্তু যথেষ্ট, এবং তোলপাড় ফেলেছেও। 1806 জনের মধ্যে কতজন তৃণমূল, কতজন বিজেপি আর কতজনই বা সিপিএম ঘনিষ্ঠ সংশয় থাকতেই পারে, কিন্তু গোলমাল যে কিছু হয়েছে তা এই নেতা নেত্রীদের আচরণেই স্পষ্ট। বিরোধীরা এই তালিকা থেকে তৃণমূলের প্রভাব খুঁজে দাগি তকমা সাঁটছে এবং প্রচার করছে। পাল্টা তৃণমূলও জোর করে বলার চেষ্টা করছে, বলছে আইন আইনের পথে চলুক, কোথাও কোনো অনিয়ম হয়ে থাকলে তার সঠিক তদন্ত হোক। শনিবার রাত থেকে এবং আজও দিনভর চর্চায় একটাই প্রশ্ন, অযোগ্য শিক্ষক কারা? সেটা অবশ্য খড়ের গাদায় সূচ খোঁজার মতোই, যদিও আলোচনার শিরোনামে এসে গিয়েছেন বিধানসভায় সরকার পক্ষের মুখ্য সচেতক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষ। তালিকায় 1269 নম্বরে নাম রয়েছে শম্পা ঘোষের। অন্যদিকে অযোগ্যদের তালিকায় নাম দেখে রীতিমতো স্তম্ভিত রাজপুর সোনারপুর পুরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কুহেলি ঘোষ। 647 নম্বরে নাম রয়েছে কুহেলি ঘোষের। আবার 1360 নম্বরে নাম রয়েছে শতাব্দী বিশ্বাসের। তিনি কে জানেন? তিনি হচ্ছেন নিউ ব্যারাকপুর পুরসভার তৃণমূলের ভাইস চেয়ারম্যান স্বপ্না বিশ্বাসের মেয়ে।
অযোগ্য তালিকা সমৃদ্ধ করেছেন বলাই যায় হুগলির খানাকুলের তৃণমূল নেতা বিভাস মালিক এবং তার স্ত্রী সন্তোষী মালিক। তাদের নাম রয়েছে যথাক্রমে 316 এবং 1332 নম্বরে। হুগলি জেলা পরিষদের প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ শাহিনা সুলতানার নামও রয়েছে অযোগ্যদের তালিকায়। এছাড়া খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি নইমুল হক ওরফে রাঙার স্ত্রী নমিতা আদককেও দাগি বলে চিহ্নিত করেছে এসএসসি। এখানেই শেষ নয়, পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের ১০ নম্বর জলচক অঞ্চল তৃণমূলের সভাপতি অজয় মাঝি রয়েছেন অযোগ্য শিক্ষকদের তালিকায় ৩৯ নম্বরে। উত্তরবঙ্গ থেকেও তৃণমূল নেতাদের নাম জড়িয়ে যাওয়ায় বিতর্কের পরিধি বেড়েছে। রাজ্যের প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী তথা মেখলিগঞ্জের তৃণমূল বিধায়ক পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর নাম এসএসসির অযোগ্য তালিকায় রয়েছে ১০৪ নম্বরে। চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুল রহমানের মেয়ে রওশনারা বেগমও চিহ্নিত হয়েছেন অযোগ্য হিসেবে। এছাড়াও তপন, হিঙ্গলগঞ্জ সহ উত্তর এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তৃণমূল অঞ্চল সভাপতি থেকে শুরু করে প্রভাবশালী নেতাদের বিরুদ্ধে অভিযোগ, তারা শাসক দলকে কাজে লাগিয়ে অবৈধভাবে চাকরি পাইয়ে দিয়েছেন। তবে এত কিছুর পরেও শিক্ষামন্ত্রী তথা নাট্যকার অভিনেতা ব্রাত্য বসুর প্রতিক্রিয়া একেবারে নাটকীয়। তিনি বলেছেন, আমি বলতে পারবো না, তালিকা দেখিনি। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদার তাই পাল্টা খোঁচা দিয়ে বলেছেন, অযোগ্যরা এবার তালিকা প্রকাশ করুন, কোন কোন তৃণমূল নেতাকে কত টাকা দিয়েছেন অযোগ্যরা, এই তালিকা এবার প্রকাশ করুন। অন্যদিকে তৃণমূলের বিরুদ্ধে আঙুল তোলার আগে বিজেপি নেতাদের নিজের দলের দিকে তাকানোর পরামর্শ দিয়েছেন আবার তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তাঁর বক্তব্য হচ্ছে, অযোগ্যদের তালিকার মধ্যে বিজেপির লোকজনও রয়েছে। দুই মেদিনীপুর এবং বাঁকুড়া জেলা থেকে প্রচুর নাম আছে বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যাই হোক, এসএসসির প্রকাশ করা অযোগ্যদের তালিকায় থাকা উল্লেখযোগ্য নামগুলো বলে এবারে শেষ করব। উল্লেখযোগ্য নাম রয়েছে অঙ্কিতা অধিকারী, বিধায়ক পরেশ অধিকারীর মেয়ে। উল্লেখযোগ্য নাম রয়েছে এই অযোগ্যদের তালিকায় বিভাস মালিক এবং তার স্ত্রী সন্তোষী মালিক, যিনি হুগলির তৃণমূল নেতা। উল্লেখযোগ্য নাম রয়েছে প্রিয়াঙ্কা মণ্ডল, হিঙ্গলগঞ্জের তৃণমূল নেত্রীর মেয়ে। উল্লেখযোগ্য নাম রয়েছে নমিতা আদক, খানাকুলের পঞ্চায়েত সমিতির সহ সভাপতির স্ত্রী। এসএসসির প্রকাশ করা অযোগ্যদের বা দাগিদের তালিকায় এদের নাম রয়েছে। উল্লেখযোগ্য নাম রয়েছে শাহিনা সুলতানার, হুগলি জেলা পরিষদের সদস্য।
উল্লেখযোগ্য নাম রয়েছে কবিতা বর্মন, উত্তর দিনাজপুরের হেমতাবাদের বিজেপি নেত্রী। উল্লেখযোগ্য নাম রয়েছে অজয় মাঝি, যিনি পশ্চিম মেদিনীপুরের পিংলার তৃণমূল নেতা। এই দাগিদের তালিকায় উল্লেখযোগ্য নাম রয়েছে কুহেলি ঘোষ, রাজপুর সোনারপুর পুরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। দাগি তালিকায় উল্লেখযোগ্য নাম রয়েছে শম্পা ঘোষ, যিনি বিধানসভায় তৃণমূলের মুখ্য সচেতক তথা বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ। উল্লেখযোগ্য নাম রয়েছে রোশনারা বেগম, যিনি চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের মেয়ে। উল্লেখযোগ্য নাম রয়েছে SSC-র প্রকাশিত অযোগ্যদের বা দাগিদের তালিকায় উল্লেখযোগ্য নাম রয়েছে মোহাম্মদ নাজিবুল্লাহর, বারাসাতের তৃণমূল ব্লক সভাপতির ছেলে। উল্লেখযোগ্য নাম অনুপ কুমার মৃধার, উত্তর দিনাজপুর জেলা বিজেপির সহসভাপতি অসীম কুমার মৃধার ভাই। উল্লেখযোগ্য নাম রয়েছে লক্ষ্মী বিশ্বাসের, যিনি বীরভূম জেলা বিজেপির কোষাধ্যক্ষ সুরজিৎ সরকারের স্ত্রী। উল্লেখযোগ্য নাম রয়েছে শতাব্দী বিশ্বাসের, যিনি নিউ ব্যারাকপুরের ভাইস চেয়ারম্যান স্বপ্না বিশ্বাসের মেয়ে। তো এই হচ্ছে SSC নিয়ে আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।